বিসমিল্লাহির রহমানির রহিম। নীরব এক রাতে যখন শহর ঘুমিয়ে পড়ে আর আকাশ জুড়ে তারারা নিজ নিজ কক্ষপথে তাসবিহ পড়ে, তখন মানুষের হৃদয় হঠাৎ প্রশ্ন করে, আমি কে? কেন এসেছি এই পৃথিবীতে? এই দৌড়, এই ক্লান্তি, এই হাসি কান্নার শেষ কোথায়? এই প্রশ্নের উত্তর মানুষ বানায়নি, দর্শন লেখেনি, ইতিহাসও একা খুঁজে পায়নি। এই উত্তর এসেছে আসমান থেকে, আল্লাহর পক্ষ থেকে। ইসলাম একটি শব্দ নয় শুধু, এটি হল আত্মার মুক্তির ঘোষণা, ভাঙা হৃদয়ের জন্য আশ্রয়, অন্ধকার জীবনের জন্য আলো। যে আলো শুরু হয়েছিল ইকরা দিয়ে, পড়ো, নিজেকে পড়ো, জগৎকে পড়ো, আর চিনে নাও তোমার রবকে। মক্কার উত্তপ্ত বালিতে একজন মানুষ দাঁড়িয়ে বলেছিলেন, কুল হুয়াল্লাহু আহাদ। এই এক বাক্য নাড়িয়ে দিয়েছিল মিথ্যার প্রাসাদ, কাঁপিয়ে দিয়েছিল কুফরের সিংহাসন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ ছিলেন, কিন্তু মানুষের মতো নন। নবী ছিলেন, কিন্তু রাজাদের মতো নন। তিনি ক্ষুধার্ত ছিলেন, তবু কাউকে অভুক্ত রাখেননি। তিনি আঘাত পেয়েছেন, তবু প্রতিশোধ নেননি। তার জীবনের প্রতিটি অধ্যায় আমাদের জন্য পাঠ্য, আমাদের জন্য আয়না। ইসলাম শেখায়, শক্তি মানে দমন নয়, শক্তি মানে ন্যায়। বড় হওয়া মানে উঁচু আসন নয়, বড় হওয়া মানে বড় চরিত্র। এই দিনে ধনী গরিব এক কাতারে দাঁড়ায়, কালো সাদা এক সিজদায় মাথা রাখে, আরব আজম একই কিবলার দিকে ফিরে যায়। এখানে পরিচয় একটাই, তুমি আল্লাহর বান্দা। নামাজ কেবল কিছু শারীরিক ভঙ্গি নয়, নামাজ হল আত্মার শ্বাস। দিনের ৫ বার দুনিয়ার কোলাহল থেকে রবের দরবারে ফিরে যাওয়া। যে কপাল আল্লাহর সামনে নুয়ে পড়ে, সে কপাল কখনো শয়তানের কাছে নুয়ে পড়ে না। রোজা শেখায় সংযম, ভিতরের পশুকে লাগাম। জাকাত শেখায় ভাগাভাগি। হজ শেখায় আমরা সবাই একদিন সাদা কাফনে মুড়ে একই যাত্রায় বের হব। ইসলাম জানে মানুষ দুর্বল, ভুল করে, পাপ করে। তাই ইসলাম বলে না পাপ করেছ শেষ। ইসলাম বলে ফিরে এসো। তওবা এটা লজ্জার নয়, এটা সাহসের নাম, নিজের ভুলকে স্বীকার করে রবের দিকে ফিরে যাওয়ার নাম।
এক ফোঁটা চোখের জল যদি আল্লাহর ভয়ে ঝরে, আসমানের ফেরেশতারা লেখে, এই বান্দা ফিরে এসেছে। এই জীবন ক্ষণস্থায়ী, সময় বয়ে যায় নদীর মতো। আজকের শক্তি কাল স্মৃতি, আজকের গর্ব কাল মাটি। কবর ভয় দেখানোর গল্প নয়, এটা বাস্তবতার প্রথম দরজা, যেখানে না থাকবে মোবাইল, না থাকবে অনুসারীর সংখ্যা, থাকবে শুধু আমল। যে কুরআন আজ খোলা হয় না, কাল সে কুরআন প্রশ্ন করবে। আর যে কুরআন বুকে ধারণ করা হয়, সে কুরআন কিয়ামতে সুপারিশ করবে। হাসরের মাঠে কেউ ডাকবে না পদবি দিয়ে, ডাকা হবে না পরিচয় দিয়ে, ডাকা হবে অমুকের সন্তান অমুক। সেদিন প্রশ্ন হবে, কি এনেছ, কি রেখে এসেছ? জান্নাত শুধু বাগান নয়, এটি হল রবের সন্তুষ্টি, আর জাহান্নাম রবের থেকে দূরে থাকা। হে মানুষ, যদি আজ তোমার বুক ভারী লাগে, যদি শান্তি খুঁজে না পাও, জেনে রেখো, সমস্যা জীবনে নয়, সমস্যা দূরত্বে। ফিরে এসো ইসলামে, এখানেই আছে আলো, এখানেই আছে মানে, এখানেই আছে চিরস্থায়ী প্রশান্তি। ইসলাম মানে শান্তি, ইসলাম মানে আত্মসমর্পণ, ইসলাম মানে এমন এক পথ যার শেষে আল্লাহ নিজেই বলেন, আমি সন্তুষ্ট।